আজকে আমার বর নিজের হাতে আমাকে চাউমিন রান্না করে কেন খাওয়ালো, তার সাথে আজকে কাদের বাড়িতে ঢালাই হচ্ছে, আমার বর আমার জন্য নতুন টিভি কেন কিনে নিয়ে আসলো, আর আমি কাদের বাড়িতে গেলাম ঢালাইয়ের পুজো দিতে, সেই সব কিছু আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। নতুন একটি মিনি ব্লগে তোমাদের সকলকে welcome. সকাল সকাল তাড়াতাড়ি কিন্তু শাড়ি পরে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম আমার দিদা শাশুড়ি আর শাশুড়ির সাথে। গিয়েই আমরা কিন্তু ফার্স্টে গেছিলাম একটা মাখা সন্দেশের দোকানে। তো ওখান থেকে পুজোর মিষ্টি আর মাখা সন্দেশ কিনে নিয়ে এসে চলে এসেছিলাম এই যে নতুন বাড়ি যেখানে হচ্ছে সেখানে। তো এখানে আপাতত এখনো সিঁড়িঘর করা হয়নি, তাই আমরা কিন্তু এই বাঁশের যে সিঁড়ি মতো করা ছিল এই দিয়েই উঠছিলাম। এইখানে দেখো সবাই সিঁড়িতে উঠতে গিয়ে তো হেসেই যাচ্ছিল, কারণ সবার প্রচণ্ড ভয় লাগছিল। তো ফাইনালি উঠে গেছে। আর তারপরে এসেছে কিন্তু মামি, বাট মামি আর উঠতে পারেনি ভয়তে, তাই মামি কিন্তু নিচেই দাঁড়িয়েছিল। আর এখানে দেখো সমস্ত কিছু কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেছে, কারণ আজকে হচ্ছে ঢালাই, আর আমরা সেই ঢালাইয়েরই পুজো দিতে এসেছি। ঢালাই শুরু হওয়ার আগে যে পুজোটা দিতে হয় সেটা। তো এখানে হচ্ছে আমাদের আর একটা নতুন বাড়ি। এই বাড়িতে জাস্ট দুটো রুম আর বাথরুম রয়েছে, সিঁড়িঘর এখনো কমপ্লিট হয়নি, মানে করা স্টার্টই হয়নি। এই বাড়িতে কেউ থাকবে না, এই বাড়িটা দিয়ে দেওয়া হবে ভাড়াতে। আর এখানে দেখো এখন আমরা পুজো কিন্তু স্টার্ট করে দিয়েছি। দিদা কিন্তু এসেই ঘরটা পেতে দিয়েছে, তারপরে ঘটের মধ্যে গঙ্গা জল দিয়ে এখন আমের পল্লবটা দিয়ে দিয়েছে। তারপরে কিন্তু আমের পল্লবে সিঁদুরও লাগিয়ে দিয়েছে। আর ফুল বেলপাতা কিন্তু সমস্ত বাড়ি থেকেই নিয়ে আসা হয়েছিল। তো সমস্ত কিছু রেখে এখানে দেখো মা কিন্তু প্রদীপ জ্বালিয়ে নিচ্ছিল। আর এদিকে দেখো যে মাখা সন্দেশ নিয়ে এসেছিলাম সেটাও কিন্তু সামনের উপর দিয়ে দিয়েছে। আর এদিকে মা ধূপকাঠি ধরিয়ে কিন্তু সমস্ত জায়গায় দেখিয়েও দিয়েছে। আর এখানে কিন্তু মশলা পুরো রেডি হয়ে গেছে, কারণ যে মশলাটা আমাদেরকে দিতে হবে। দেখো পুজো দেওয়া তো কমপ্লিট, তারপরে যে গঙ্গা জল ছিল ওটাই কিন্তু বললো সমস্ত ছাদে ছিটিয়ে দিতে। তো সেটাই কিন্তু মা শুরু করে দিয়েছিল, সমস্ত ছাদে এখন গঙ্গা জল ছিটিয়ে দিচ্ছিল। আর মিস্ত্রিরা কিন্তু মিস্ত্রিদের কাজেও কিন্তু লেগে পড়েছিল। আমরা জাস্ট পুজো দিয়ে নিচে নামবো আর ঢালাই শুরু হয়ে যাবে। তারপরে যে সোনা রূপো আর তামা কি কি যেন লাগে সেটা কিন্তু দিয়ে দিল ওখানে। আর তারপরেই কিন্তু আমরা যে মশলাটা মাখিয়ে রেখেছিল মিস্ত্রিরা সেটাই কিন্তু ফার্স্টে দিদা দিয়ে দিল। আর এটা নাকি তিনবার করে দিতে হবে, তাই দিদা কিন্তু তিনবার দিয়ে দিয়েছে। আর তারপরে কিন্তু আমি চলে গেছিলাম, এবার গিয়ে কিন্তু আমিও মশলাটা দিয়ে দিয়েছি। দেখো আমি যখন মশলাগুলো নিচ্ছিলাম আমাকে মা বারবার বলছিল তিনবার দিতে হবে, কিন্তু একবারেই কিন্তু সমস্ত কিছু দিয়ে দিও না। তাই আমি কিন্তু একদম অল্প অল্প করে দিচ্ছিলাম, যেহেতু সবাই এক এক করে দেবে। তারপরে কিন্তু এখানে মাও দিয়ে দিয়েছে মশলা। আর যেহেতু কেউ ছাদে উঠেছিল না, তাই কিন্তু আমরা তিনজনে মিলেই পুজোটা দিলাম। আর এখানে যে গঙ্গা জলটা দিয়ে আমরা পুজো করেছিলাম সেটা কিন্তু ওর ওপরে দিয়ে দিল। তারপরে নিচে চলে এসছে, ঢালাইয়ের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। তারপরে মা কিন্তু সমস্ত প্রসাদ সবাইকে দিয়ে দিল। তারপরে কিন্তু সোজা চলে এসেছিলাম আমি বাড়িতে। বাড়িতে এসেই দেখি আমার ভাই আর অমিত কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। এদিকে তাই আমি তাড়াতাড়ি করে চা করতে চলে গেছিলাম আর ঠাকমাকে কিন্তু মুড়ি মাখিয়ে দিয়েছিলাম। ঠাকমা ওদিকে বসে চা খাচ্ছিল আর এখানে কিন্তু আমিও বসে চা খাচ্ছিলাম।
তারপরে আমরা দুজনা গল্প করতে করতে চা খেতে খেতে শুনি যে রান্নাঘর থেকে না কেমন আওয়াজ আসছে। আমি গিয়ে দেখি এদিকে আমার বর আমার জন্য কিন্তু চাউমিন রান্না করছে। আমি তো কি আনন্দ পেয়েছি তোমাদের বলে বোঝাতে পারবো না। প্রত্যেকদিন সকালবেলা টিফিন আমাকেই করতে হয়, আর না হলে ঠাকুমা করে। আর আজকে আমার জন্য বানাচ্ছে আমার বর স্পেশালি, আমার তো কি মজা লাগছে। আমি এদিকে গিয়ে বলেছি, তুমি কি শুধু আমার জন্য বানাচ্ছ? তারপর বললো, না না, তোমার একার জন্য বানালে হয়, বাড়িতে এত লোকজন রয়েছে, সবার জন্যই বানাচ্ছি। দেখো সবার জন্য কিন্তু চাউমিন বানানো হয়ে গেছে, একে একে কিন্তু সবাইকে দিয়ে এসেওছি আমি। আর তারপরেই কিন্তু এদিকে কিন্তু আমি ওর প্লেটটা করছিলাম, কারণ ও সবাইকে দিয়ে এসছে, কিন্তু আমি যদি ওর প্লেটে না বেড়ে দিই তাহলেও খাবে না। কেমন বদমাস তাহলে ভাবো। আর দাদু বাড়িতে ছিল না, তাই দাদুর জন্য কিন্তু আমি ঢেকে রেখে দিয়েছিলাম, যখন আসবে তখন গরম করে দেবো। যেহেতু নাতি বানিয়েছে, নাতির হাতের খাবার একটুখানি সবারই খেতে ইচ্ছা করে, তাই না বলো? দেখো আমি কিন্তু চাউমিন নিয়ে চলে এসেছি, আর এখানে আমার ভাইকেও দিয়ে দিয়েছিলাম খেতে। আমার ভাইকে বলছিলাম তুই একটুখানি খেয়ে দেখ তোর দাদা ভাইয়ের হাতের রান্না কেমন হয়েছে। ভাইও দেখো হাতে দেখিয়ে দিয়েছে, খুব সুন্দর হয়েছে। আর আমি কিন্তু এখানে সস নিয়ে নিয়েছি, সস দিয়ে খেতে বেশিই ভালো লাগছিল, আমার তো দারুণ লেগেছে। আর কারই না ভালো লাগে, বর এরকম রান্না করে দেবে আর বউ এরকম খাবে, কি মজাটাই না লাগে। তো ওদিকে ও বসে চাউমিন খাচ্ছিল, আর তারপরেই দেখি আজকে ঠাকমা রান্না করেছিল এই যে চিংড়ি মাছ ভাপা। আগের দিন আমি করেছিলাম, ঠাকমা তাই আজকে অনেক চিংড়ি মাছ রেখে চিংড়ি মাছ ভাপা করেছিল, যেহেতু আমার প্রচণ্ড ভালো লেগেছে। তারপর করেছিল আমুদি মাছের ঝাল, এদিকে করেছিল ডাল, তার সাথে কিন্তু ছিল পাঁপড় ভাজা। আমার ভাই খুব বায়না করছিল, আর ভাইয়ের জন্য মাছ ভাজা রেখেছিলাম। আর এখানে ছিল এক হাঁড়ি ভাত। তো আজকের কি কি মেনু হয়েছে তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি, চলো এবার খাওয়া যাক। দেখো আমি কিন্তু নিয়ে নিয়েছি একটুখানি গ্রেভি, তার সাথে এই চিংড়ি মাছ ভাপাগুলো। চিংড়ি মাছ ভাপা কে কে খেয়েছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে। এই চিংড়ি মাছ ভাপা আমি যতই খাই ততই যেন আমার মন ভরে না, এত ভালো লাগে মালাইকারি আর চিংড়ি মাছ ভাপা খেতে, জাস্ট অসাধারণ লাগে। আমি তো ফার্স্টে ভাইকে মাখিয়ে খাইয়ে দিয়েছি ভাতটা মাছ ভাজার ডাল দিয়ে, কারণ ও চিংড়ি মাছ একদম খেতে পছন্দ করে না। তারপরে কিন্তু এখানে আমি খেতে বসে পড়েছিলাম। তো আমার যে এত ভালো লাগছিল, আর আমার থেকেও মানে হচ্ছে ভালো করে ঠাকমা রান্না করেছিল, খুব টেস্টি হয়েছিল। তো খাওয়া দাওয়ার পর আমি ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে যে ছাদ ঢালাই হয়েছিল তার খাওয়া দাওয়া ছিল কিন্তু আজকে, তার জন্য কিন্তু আমার দিদা বারবার ফোন করছিল, তাই আমরা কিন্তু বিকালবেলা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। এখানে দেখো ও আমাকে গাড়ি চালিয়ে চালিয়ে নিয়ে যাচ্ছে, যেহেতু আমি এখনও গাড়ি চালানো শিখতে পারিনি। আর এদিকে আমার ভাই পেছন সিটে বসে পুরো ঘুমিয়েই পড়েছে। যাই হোক, আমি কিন্তু গরম থেকে বাঁচার জন্য একটু চুড়িদার পরেছিলাম, কারণ সবসময় শাড়ি পরতে একদম ভালো লাগে না। তো তারপরে কিন্তু আমরা ফাইনালি চলে এসেছি এখানে মামা শ্বশুর বাড়িতে। আর এসেই কিন্তু দেখি দাদু বাইরে বসে অপেক্ষা করছিল যে আমরা কখন আসবো, কারণ সবার অলরেডি খাওয়া দাওয়া হয়ে গেছে, এদিকে মিস্ত্রিরাও খেয়ে দিয়ে চলে গেছে। আর আজকের রেসিপি কী কী হয়েছে এই বাড়িতে চলো তোমাদের সাথে শেয়ার করি। তো এই বাড়িতে হয়েছিল মুরগির মাংস, তার সাথে ছিল ইলিশ মাছের সর্ষে বাটা, তার সাথে ছিল ডাল, আর ছিল কিন্তু মাটন। মাটনটা আমি খেতে চেয়েছিলাম, তাই কিন্তু স্পেশালি মাটন করা হয়েছিল।
আমি ওখান থেকে কিন্তু একটু মুরগির মাংস নিয়ে নিয়েছিলাম, তারপরে কিন্তু নিয়ে নিয়েছিলাম একটু মাটন, কারণ এখন আমি খাওয়াতে বসেছি আমার ভাইকে। ওকে সেই সকালবেলা খাইয়েছিলাম, ওর খিদে পেয়ে গেছিলো সন্ধ্যা হতে না হতে, তার জন্যই কিন্তু আমি বসে পড়েছিলাম ওকে খাওয়াতে। আর এদিকে কিন্তু ও বসে পড়েছিল খেতে, আর আমি সবার লাস্টে খাবো, কারণ ভাইকে না খাই তো আমি খেতে পারবো না। আর আমার ভাই ইলিশ মাছ খায় না, তার জন্য কিন্তু ইলিশ মাছটা ওর দাদা ভাইয়ের পাতেই গেছে। তারপরে সবাইকে খাওয়ানোর পরে কিন্তু আমি বসে পড়েছিলাম খেতে। দেখো, আমি কিন্তু নিয়েছিলাম একটা ইলিশ মাছ ভাজা, আমি আর ওই ইলিশ মাছের ঝোলটা নিইনি। তারপরে মাকে বললাম, তুমি আমাকে একটুখানি লেগ পিস দেখে দাও, কারণ তুমি জানো আমার লেগ পিস খেতেই ভালো লাগে। তো মা কিন্তু ওখান থেকে একটুখানি গ্রেভি আর দু পিস মাংস কিন্তু আমাকে দিয়ে দিয়েছে। আর আমার পেটে একটু জায়গা ছিল না, তার জন্য আমি বলছিলাম আমাকে বেশি দিও না, জাস্ট দু পিসই দেবা। তো এই খাওয়া দাওয়ার পরে কিন্তু মামি আমাকে মাটনটা দিয়ে দিয়েছিল, আর মাটনটা খুবই ভালো হয়েছিল। আমার রান্না করার কথা ছিল, কিন্তু আমি তো যেহেতু এই বাড়িতে চলে এসেছিলাম, তাই আর ওই বাড়ি থেকে রান্না করা হয়নি। যাই হোক, খাওয়া দাওয়া তো বেশ জমিয়ে করেছি আজকে, সারাদিন খুব ভালো মন্দ খাওয়া দাওয়া করেছি। তারপরেই কিন্তু আমি শুয়ে পড়েছিলাম। আর আমি যেই শুয়েছি, আমার পুচকে ননদটা এসে আমাকে বলেছে, চলো বৌদি ভাই মাঠে যাই। তাই কিন্তু সমস্ত ননদদেরকে নিয়ে, দেখো এতগুলো কুচে বাচ্চাদেরকে নিয়ে আমি চলে এসেছিলাম মাঠে, কারণ দিদা মাঠে রজনীগন্ধা ফুল তুলতে গেছিলো। আর মাঠের ব্যাকগ্রাউন্ডটা এতটা সুন্দর লাগছে, দেখো কি দারুণ লাগছে না, আকাশটা বিশেষ করে ভালো লাগছে। তো আমরা তো এরকম দৌড়াতে দৌড়াতে মাঠে এসেছি, আর আমার ননদগুলো তো আরোই দৌড়াতে দৌড়াতে মাঠে গেছে। ওরা এত মজা পায় আমি যখনই ওই বাড়িতে যাই। তো যাই হোক, এখন দেখো হাঁটতে হাঁটতে চলে এসেছি কিন্তু আমাদের রজনীগন্ধা ক্ষেতের এখানে। আর এসে দেখি দিদা ফুল তুলছে। আর এখন না কদিন ফুল খুবই কম হচ্ছে, তাই যেই এমনি ডান্টিগুলো ছিল ওগুলো তুলে তুলে ফেলে দিচ্ছে। তাহলে এই মাসটার পর থেকে আবার ফুল হওয়া শুরু হবে। এই দেখো যে শুকনো ডালগুলো ছিল সেগুলো তুলে তুলে ফেলে দিচ্ছে। তারপরে এই রাত হয়ে গেছিলো, তখন কিন্তু আমরা ওই বাড়ি থেকে সোজা চলে এসেছিলাম বাড়িতে। বাড়ি আসার সময় কিন্তু আমরা নিয়ে এসেছিলাম একটা নতুন টিভি, আর এটাই এখন আনবক্সিং করা হচ্ছে। আমি তো প্রচুর মজাই ছিলাম, কারণ এই টিভিটা হচ্ছে আমি একটু কম্পিউটারের কাজও করতে পারবো, সমস্ত কিছু কম্পিউটার যা যা লাগে ওটা কিনলে, কারণ এটা হচ্ছে ওয়াইফাই চলে। আর যাই হোক, এই টেবিলটা আমি সরিয়ে দেবো, কারণ এটা আমার বরের হচ্ছে পড়ার টেবিল ছিল আগে, আর এখানে একটা টিভি র্যাক মতো রেখে দেবো। তো যাই হোক, এটা হচ্ছে আমার ঘরের টিভি গেল, আর এটা কিন্তু আমার শ্বশুর শাশুড়ির ঘরের টিভি। দেখো, এটা কিন্তু সবাই দেখে, এই ঘরেও একটা টিভি রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে, আর আমার পেজটা কিন্তু অবশ্যই ফলো করবে। তো আজকের জন্য।